ছয় তারিখ রাত চারটা বাজে হলুদের প্রোগ্রাম শেষ করে বাসায় আসছি। শরীরটা এত টায়ার্ড, তারপরে হচ্ছে তোমাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেছি। তো আজকে হচ্ছে সাত তারিখ, তো এই কার্ডটা হচ্ছে ছয় তারিখের হলুদ ছিল। ছয় তারিখ আমরা হলুদ খেয়ে চলে আসছি, আর আট তারিখ হচ্ছে এটার চলন, দশ তারিখ হচ্ছে বৌভাত। তো আজকে সাত তারিখ, আজকেও একটা প্রোগ্রাম আছে, তারপরে হচ্ছে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তোমাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেছি। তো কার্ডটা তো দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে হলুদের শাড়ি। হলুদের শাড়িটা হচ্ছে দুই রকমের কালার ছিল, বাইরে ছিল সবুজ আর ব্লু কালার। তো আমি হচ্ছে ব্লাউজটা ব্লু কালার, সবুজ কালারের ভিতরে আর কি নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। আর এটা হচ্ছে আমার ছেলের পাঞ্জাবি, বাপ ছেলের একই, মানে হলুদে তারা হচ্ছে সাদা পাঞ্জাবি বের করছে। আর এই যে হচ্ছে জুয়েলারিগুলো, জুয়েলারিগুলো কিন্তু আমি নতুন করে নতুন নিয়েছি আর কি, সব কিছুই হচ্ছে ম্যাচিং করে নিয়েছি। তো চুড়িগুলো হচ্ছে আমি আমার ঘরের কিছু চুড়ি হচ্ছে কাস্টমাইজ করে নিজেই ই করলাম, মেক করলাম আর কি। তো ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি, তখন নয়টা সাড়ে নটা বাজে, যেহেতু মানে একটু তাড়াতাড়ি যেতে চাইতেছি Saimon ভাইয়ের বিয়েতে হলুদে আর কি। তার আব্বু আসলেই বের হয়ে যাব। এখন অলমোস্ট নয়টা বাজে, তো আমি ফাইনালি রেডি হয়ে গিয়েছি। অবশ্যই আমার সাজটা কেমন হয়েছে কমেন্টে জানাবা। আমি একটু তামিল লুক দেওয়ার চেষ্টা করছি, জানি না হয়েছে কি না, বাট চেষ্টা করছি। তো খোপায় একটু ফুল পরলাম, পার্পেল কালার ভিতরে, হালকা পার্পেল ভিতরে। তো সব কিছুই হচ্ছে আমার নিজের মানে পছন্দ মতো নেওয়া আর কি, নিজে পছন্দ করেই হচ্ছে গাউসিয়া থেকে সব নিয়েছি। গাউসিয়া মার্কেট তো তোমরা সব সবাই কম বেশি চিনে থাকো, জুয়েলারির বেস্ট। তো ওখান থেকেই আর কি কেনাকাটা করেছি, সব বিয়ের কেনাকাটায় আমি নিউ মার্কেট গাউসিয়া থেকে করে থাকি আর কি। তো আমার ছেলেও রেডি হয়ে গিয়েছে, আর আব্বু আসার পর সাথে সাথে হচ্ছে আমরা বাসায় চলে গিয়েছি। Saimon ভাইয়াদের ছাদে আর কি হলুদটা করবে, কারণ এখন সেন্টারে এত রাত পর্যন্ত অ্যালাউ করে না, বারোটা কি একটার পরে হচ্ছে অফ করে দিতে হয়। তাই আর কি অনেকেই নিজেদের ছাদে করে, পার্সোনালি কোনো জায়গা থাকলে সেখানে করে। তো আমরা হচ্ছে তাদের বাসায় চলে যাব। এটা মনে হয় নয়তলার মতো। সিঁড়িতে উঠতে উঠতে অনেক মানে বিরক্ত লাগে, এতগুলো সিঁড়ি, খারাপ লাগতেছিল। তো আমরা হচ্ছে বাসায় চলে এসেছি, গিয়ে দেখি হচ্ছে অনেকেই চলে আসছে, রিলেটিভরা, বাট বাইরের মানুষ চলে আসে নাই। তো আমার বড় ননাসও পার্লার থেকে চলে আসছে, আমার শ্বশুর শাশুড়ি সবাই চলে আসছে। এই যে হচ্ছে আমার ননাসের মেয়ে, আমার ছেলে চড়াচড়ি করতেছে, ওরাও খেলা করতেছিল, ছাদে করছে। বাট এত ঠান্ডা কি বলবো, মানে ঠান্ডার একেবারে শেষ লেভেল, অনেক ঠান্ডা বাতাস আসতেছিল। আর প্রথমত অনেক শীত লাগতেছিল, পরে যখন নাচানাচি করছি তখন আর শীত লাগে নাই। আর আমার হাজব্যান্ড তো একেবারে পিনিকে আছে, কারণ তার বন্ধুবান্ধব বিশ তিরিশ জন সবাই ছিল। তো এই স্টেজটা অনেক সুন্দর করে সাজাইছে মাশাআল্লাহ, আমার কাছে তো অনেক ভালো লাগছে, স্টেজটা সুন্দর লাগতেছিল। তো এখানে হচ্ছে আমি, আমার বড় ননস আর তার মেয়ে মিলে একটু ভিডিও করতেছিলাম, হচ্ছে বড় দুলাভাই ভিডিও করে দিচ্ছিল। আমার ছেলে একেবারে কোনো ভিডিও ছবিতে আসতে চাইতেছিল না, মানে খেলাধুলা করতেছিল।
তো এই যে হচ্ছে Saimon ভাইয়ার পুরা ইয়াটা, মানে প্যান্ডেলটা, এটাকে কি বলে তোমার, তার ছবি দিয়ে হচ্ছে একটা হলুদের ব্যানার তৈরি করছে। যাই হোক, তো হচ্ছে আমরা একে একে সবাই একটু ছবি তুলছিলাম, কারণ এখন ওরকম ভিড় নেই, এখনও জামাই আসে নাই আর কি। তো আমরা হচ্ছে সবাই মিলে একটু ছবি ভিডিও এইগুলো করলাম আর কি, ভাইয়ারা তুলে দিল। তারপর আমার শাশুড়িরা গেল, তারপরে হচ্ছে Saimon ভাইয়া চলে আসছিল। Saimon ভাইয়া আসার সাথে সাথে তার ফটোশ্যুট শুরু হয়ে গিয়েছিল। তো ওখান থেকে আমার দাদি শাশুড়িকে দেখে আমার ছেলে কি চুমা দিতেছিল। ওর দা বড় মাকে অনেক ভালোবাসে আর বড় মাও অনেককে অনেক মায়া করে, বয়সের তুলনায় আর কি। তার তো অনেক বয়স হয়ে গেছে, তারপরও আল্লাহর রহমতে অনেক শক্ত আছে। তো এখানে হচ্ছে জামাইয়ের কিছু ফটোশ্যুট করার পর হচ্ছে জামাই এন্ট্রি নিচ্ছে, স্টেজে আসবে, বাট আমি যাইনি, কারণ আমি হচ্ছে ভিডিও করবো এর জন্য। আমি কাউকে ভিডিও করতে দিলে মানে ভিডিও সুন্দর করে করে না, অনেক নড়াচড়া করায়, মানে ভিডিওগুলো ইয়া করে, তাই আর কি আমি আর আমার নিজের ভিডিও আমি নিজেই করতেছিলাম। তো এখানে হচ্ছে বর কিন্তু অনেক খুশি, কারণ হচ্ছে তাদের আগে এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছিল, তাই আর কি তারা ওরকমভাবে ইয়া নাই, সবাই অনেক নাচানাচি করছে, আনন্দ করছি এই আর কি। তো তাদের বন্ধুদের কথা কি বলবো, বন্ধু মনে হয় তিরিশ চল্লিশ জনের মতো ছিল, সবাই সাদা পাঞ্জাবি আর হচ্ছে কালো শাল। বন্ধুদের সাথে তো তারা ফাটিয়ে এনজয় করছে। আমার গলাটা এখনও ব্যথা করতেছে, মানে এত পরিমাণে চিৎকার চেঁচামেচি করছি, গান গাইছি, নাচছি, মানে অনেক ভালো লাগছে সব ভাবিদের সাথে একসাথে। তো এখানে হচ্ছে তাদের ফ্যামিলির সবাই হচ্ছে একসাথে একটু হলুদ, প্রথমেই হলুদ শুরু করছে আর কি, তাই সবাই একসাথে। এখানে হচ্ছে বরের বাবা মা ডান পাশে, আর বড় ভাবি, দুই ভাবি, আরও ভাবিরা, সবাই ভাবিরাই আর কি। তো এখানে গাজু মামা মাম্মি হচ্ছে হলুদ দিয়ে দিছে। আর ওদের বন্ধুদের কথা কি বলবো, ওরা গান শুনলে যেখানে পারে সেখানে হচ্ছে নাচানাচি শুরু করে দেয়, কোনো কিছু দেখে না, মানে এখানে হলুদ হইতাছে না কি, ওরা যেদিক পারে ওদিকেই নাচতে থাকে। আমার হাজবেন্ডকে দেখলেই বুঝবা, এই যে সামনে সে তো পিনিকে আছে, পুরো সবাই পিনিকে আছে, মানে ওরা খেয়ে একেবারে তাল মাতাল, এর জন্যই হচ্ছে কোনো কিছুর পরোয়া করতেছে না, মানে ওরা নাচতেই হইবে, যেখানে পারে সেখানেই নাচা শুরু করে দিছে। তা আমার হাজবেন্ড তো মনে করো যে এত পরিমাণে এই হয়ে গেছে কি বলবো, শেষ সময় আমরা বাসায় চলে আসতে বাধ্য হয়েছি। তো এখানে হচ্ছে মিতু আপু আসার সাথে সাথে ডান্স শুরু হয়ে গেছে। মিতু আপু সেই ডান্স দিতেছে, অনেক সুন্দর করে নাচে মিতু আপু তার বোনে। অবশ্যই শেষে দেখতে পারবা, ভিডিওটা স্কিপ করবা না। কালকে তো বললামই হলুদের ভিডিওটাতে যে কপিরাইটের জন্য কিন্তু গান দেওয়া হচ্ছে না, নাহলে মিতু আপুর নাচটা অনেক সুন্দর হয়েছে, সবাই অনেক এনজয় করছি আমরা।
তো তারপরে হচ্ছে আমি আমার হাজব্যান্ড একটু হলুদ দিতে চলে গেলাম। এখানে হলুদের মানে আয়োজন চলতেছে, ওদিকে তো নাচানাচি হইতেই আছে, ওইখানে আর অফ নাই। তা আমরা হচ্ছে একটু হলুদ দিতে গিয়েছিলাম। তা আমার হাজব্যান্ড বলতেছিল আমার ইয়ারের বিয়ে, তো আমার হাজব্যান্ডও সেই খুশিতে আছে। তা আমরা হচ্ছে হলুদ দিয়ে ওই সাইডে হচ্ছে আর নাচবো আর কি। সবাই নাচতেছে যে যার মতো, সবাই এনজয় করতেছে। তো আমরা হচ্ছে ফ্যামিলির সবাই এখানে ছিলাম, আমার বড় ননদ, ননদ, আরও ননদ আছে, ফুফা শাশুড়ির মেয়েরা, সবাই যেহেতু একসাথে থাকলে অনেক মজা হয়। আর ভাই ব্রাদারও আছে, সবাই ভালো লাগে। আর বিশেষ করে হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুরা ছিল, ও তো ছোটো সময় থেকেই এই যে তলাপাড়ের মিল্লাত স্কুলে পড়াশোনা করছে, এর জন্য হচ্ছে আমাদের ওর এখানে অনেক বন্ধু আছে। আমাদের বাসা হচ্ছে নাজিরা বাজারের ওইখানে, বাট তারপর ওর বন্ধুবান্ধব বেশি হচ্ছে এই বংশালের এদিকে, তাই হচ্ছে ও খুব এনজয় করছে, অনেক এনজয় করছে। আর বলছে Saimon ভাইয়ের বিয়েতে অনেক এনজয় করবে। তো তখন মনে হচ্ছে যে না আসলাম আর রাত হয়ে গেল, অনেকটা রাত হয়ে গেল। বাট তখন রাত একটা দেড়টা বাজে ভাই, কেমনে যে সময়গুলো শেষ হয়ে গেল, চলে গেল, বুঝতেই পারলাম না। তো এখানে আমার ছেলে এত পরিমাণে নাচতেছিল, আমার ছেলের ঠোঁট কেটে রক্ত বের হয়ে গিয়েছিল, পড়ে গিয়েছিল, বলতেছিল একটা ভাইয়া নাকি ওকে ধাক্কা দিছে। তো তারপরও নাচতেছে, আর এগুলো পরোয়া করে না। বিরিয়ানিটা এত মজা ছিল কি বলবো, মানে অনেক মজা। আর আমার তো হলুদের বিরিয়ানি ভালো লাগে, তারপরে এটা অনেক মজা ছিল, মানে একেবারে এই স্বাদের অতুলনীয়। আমার হাজবেন্ড নিয়ে আসছে, দেখো কত গোশ দিয়ে নিয়ে আসছে আমার জন্য স্পেশাল করে। তো খাবারে ছিল হচ্ছে বিরিয়ানি, মুরগির বিরিয়ানি আর হচ্ছে কোক। তো খাওয়ার পর হচ্ছে আমরা একটু টপ ছাদে উঠেছিলাম, তো ওখান থেকে আর কি সবাইকে দেখা যাচ্ছিল যে যারা নাচতেছিল। এক গ্রুপে হচ্ছে মেয়েরা নাচতেছিল, এক গ্রুপে হচ্ছে ছেলেরা নাচতেছিল। তো আমি হচ্ছে এই হলুদের কিছু শর্ট ভিডিও আর কি দিব, তখন তোমরা সুন্দরভাবে এনজয় করতে পারবা, কারণ ওগুলোতে হচ্ছে আমি ওই গান সহই দিয়ে দিব, ডিজে সহই দিয়ে দিব। ইস্যু কপি ইস্যু হলে পরেরটা পরে দেখা যাবে, ডিলিট করে দিব। বাট তোমাদের দেখার সুবিধায় আর কি আমি একটু ছাড়বো আর কি, তাই আর কি এখানে ওরকমভাবে বেশি কিছু ছাড়িনি। আর এখানে দেখো ভাবিরা সবাই ডিজে করতেছিল, আমাকে অনেক টানাটানি করতেছিল, বাট আমি প্রথমে নাচতে চাইতেছিলাম না, পরে যেন আমার কি হলো, বাট আমি অনেক নাচছি, অনেক নাচছি, মানে উড়াদুরা কোনো মানে এর কোনো লিমিট নেই, একেবারে শেষ লেভেলে নাচছি আমি। নাচ কি ফালাফালি। তো হচ্ছে এই যে মিতা আপু আর মিতা আপুর বোনে হচ্ছে নাচতেছিল, অনেক সুন্দর করে নাচে তারা, তাদেরকে অনেক সুন্দর লাগতেছিল। তো যাই হোক, আজকে হচ্ছে ছয় তারিখে হলুদ খেয়ে আসলাম, আজকে সাত তারিখ, আজকে একটা অনুষ্ঠানে যাব। আজকের ভিডিওটা আবার কালকে পাবা ইনশাল্লাহ। পরে হচ্ছে Saimon ভাইয়ের চলনে যাব, চলনে অনেক এনজয় হবে, অবশ্যই কিন্তু তোমরা আমার পাশে থাকবা, তাহলে কিন্তু সব ভিডিওগুলো দেখতে পারবা। তো শীতের ভিতরে আমরা হচ্ছে সবাই এত নাচছি, একটু শীতও লাগেনি, অনেক ভালো লাগছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তোমরা অবশ্যই কিছু মনে করবা না। আজকের মতো এই পর্যন্তই গাইস। সবাই হচ্ছে আমার ভিডিওগুলো এনজয় করবা আর বেশি বেশি করে একটু সাপোর্ট করবা, একটু শেয়ার করে দিবা, কারণ তোমাদের জন্যই কিন্তু ভিডিওটা মেক করা হয়। কারণ এত এনজয়ের ভিতর আমি ভিডিও করি, ভিডিওগুলো বাসায় এসে এডিট করি তোমাদের জন্যই। হ্যাঁ, তোমরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবা, পাশে থাকবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।